আমার এখানে আমাদের ইসলামের অন্যতম একজন বড় বাংলাদেশ ইসলাম অনেক ফ্যান, অনেক ভক্ত আজহারী সাহেবের তাফসীর মাহফিলের নামে আমার বাড়ির গ্রামের বাড়ির কাছেই লাগানো, সেইখানে আগামী বাইশ তারিখ মনে একটা তাফসীর মাহফিল করবে। প্রধান তাফসীর কারক হিসাবে mizanur rahman azhari সাহেব আসবেন। কি ঠিক না? এই এক মাস ব্যাপী প্রচার চলছে, এক মাস ব্যাপী চাঁদাবাজিও চলছে। কি ঠিক না বেরিয়ে বলছি ভাইরা? সমস্ত জায়গায় চাঁদাবাজি চলছে, ব্যাংকে চাঁদাবাজি, শিল্প কলকারখানায় চাঁদাবাজি, মানুষের বাড়ি বাড়িতে চাঁদাবাজি। ওটাকে তাফসীর হচ্ছে। আমি mizanur rahman azhari ভাইকে অনুরোধ করবো, আপনি এখানে জনতার সামনে হিসাব দিবেন, বিভাগীয় সমাবেশ করবেন জামাতে, তাফসীর মাহফিলের নাম করে কেন? ওই তাফসীরের সভাপতিত্ব করছেন জামাতের আমির আবু জাকির ভাই, প্রধান অতিথিকে নুরুল ইসলাম বুলবুল। তো ভাই, এটা তাফসীর না জামাতের তাফসীর? এগুলো কি মানুষ বোকা? মানুষ কি চাল সিদ্ধ করে ভাত খায় না, না চাল চাপিয়ে ভাত খায়? এই সমস্ত বিষয় সম্পর্কে জনগণ অত্যন্ত সজাগ আছে। জামাতের মৌলবীদেরকে দেখছি আজকে বিভিন্ন জায়গায় তাফসীর মাহফিলের নাম করে তারা দলীয় সভা করে বেড়াচ্ছে। এটি মুনাফিকি, এটি জনগণের সাথে প্রতারণা। কি ঠিক না ঠিক বলছি ভাইরা আমার? আপনি তাফসীর করবেন, কোরআন হাদিসের আলোকে আলোচনা করবেন। আমি বেশ কয়েকটি তাফসীর আমার কাছে রেকর্ড আছে। তাফসীর করতে গিয়ে আপনারা সেখানে হাত তুলেছেন, ইসলামের পক্ষে কারা কারা আছেন হাত তুলে। তো স্বাভাবিক, আমি একজন মুসলমান, আমি ইসলামের পক্ষে থাকবো। কে ঠিক না বেরিয়ে বলছি? তারপরে হাত তুলে বলছেন কারা কারা বুলবুলের পক্ষে আছে, হাত তুলে। তাফসীরে বসে এই ধরনের আলোচনা, এটি মুনাফিকি ছাড়া কিছু নয়।